এখন আমরা পণ্যের শ্রেণী বিভাগে চলে যাব। তো মূলত মৌলিক দিক থেকে কি, মূলত আমাদের পণ্যটাকে প্রাথমিকভাবে, এই যে প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে, এটা কিসের উপর ভিত্তি করে? ভোক্তা বা ক্রেতাদের ক্রয় বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমাদের প্রাথমিকভাবে পণ্যকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই দুই ভাগে কি কি? ভোগ্য পণ্য এবং শিল্প পণ্য। তো এখানে আমি আবার বলছি যেটা কিসের উপর ভিত্তি করে? ক্রয় বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে, পাশাপাশি ভোক্তার মানে ভোক্তা এবং ক্রেতাদের যে বৈশিষ্ট্য আছে এবং তারা কিভাবে ক্রয় করছে সবকিছুর উপর ভিত্তি করে পণ্যটাকে প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে। তো এটা প্রথমটা হচ্ছে ভোগ্য পণ্য এবং পরেরটা হচ্ছে শিল্প পণ্য। ভোগ্য পণ্যের মধ্যে চূড়ান্ত ভোগ বা ব্যবহারের উদ্দেশ্যে যে পণ্য ক্রয় করে তাকে ভোগ্য পণ্য বলে। মানে এই যে আমরা যারা সাধারণ ভোক্তা আছে, যারা কিনা নিজেরা ব্যবহার করার জন্য আমরা পণ্য ক্রয় করব, সেইটা হচ্ছে আমাদের ভোগ্য পণ্য। যেমন আমি যদি বাসায় রান্না করে খাবারের জন্য লবণ ক্রয় করি, সেটা কি হয়ে যাবে? আমার ভোগ্য পণ্য হয়ে যাবে, কারণ এটাকে আমি একদম শেষে ভোক্তা হিসেবে আমি এটা পণ্যটা নিজের ব্যবহারের জন্য ক্রয় করছি, আমি পরবর্তীতে অন্য কোনো কাজে লাগানোর জন্য পণ্যটা ক্রয় করছি না। তো যখন আমরা কি করব, আমরা নিজেরা ভোগ করার জন্য বা ভোক্তা যখন ভোগ করার জন্য যেসব পণ্য ক্রয় করে সেইটা হচ্ছে আমাদের ভোগ্য পণ্য। আচ্ছা, অনেকে আমাকে সালাম দিচ্ছে, আবার একজন বলেছে আজকে তার প্রথম ক্লাস, welcome তোমাকে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো এখন দেখো আমরা কি কোন টপিকটায় আছি, এটা আমি আবারও বলছি যে আমরা ভোক্তাদা কিভাবে আমরা পণ্যটাকে ভাগ করেছি সেটা দেখলাম। তো এখন ভোগ্য পণ্যটা তো বুঝলাম যে আমাদের ভোক্তারা যে পণ্যটা চূড়ান্ত ভোগের জন্য ক্রয় করে সেটা। তাহলে শিল্প পণ্য কি হবে? যেসব পণ্য উৎপাদন কিংবা পুনঃপ্রক্রিয়াকরণের কাজে ব্যবহার করা হয় তাকে শিল্প পণ্য বলে। মানে এটাকে নিজের ব্যবহারের জন্য না, এসব পণ্য ব্যবহার করে পুনরায় কি করবে, পরবর্তীতে কাজে লাগিয়ে হয়তো ব্যবসায় কাজে লাগাবে বা পরবর্তীতে অন্য কোনো পণ্য তৈরি করবে, তাহলে কি হবে, সেটা আমাদের শিল্প পণ্য হবে। এখন ধরো লবণ তো আমি সাধারণ ভোক্তা হিসেবে কি আমি পণ্যটা ক্রয় করে নিজের ব্যবহারের জন্যই কি করলাম, আমি ভোগ করলাম। তো কিন্তু এই লবণটা তো একজন রেস্টুরেন্টে যে মালিক আছে সে তো তার ব্যবসায় কি কোনো একটা আমাদের যে খাবারের আইটেম আছে সেটা তৈরি করার জন্য তো লবণটা ব্যবহার করতে পারে। বা ধরো চামড়া শিল্পে কি হতে পারে যে লবণটা ব্যবহার করে চামড়াগুলোকে সংরক্ষণ করাও যেতে পারে। সেই ক্ষেত্রে এই পণ্যটা কি হয়ে যাবে, তখন কিন্তু সেটা আর ভোগ্য পণ্য থাকবে না, সেটা কি হয়ে যাবে, শিল্প পণ্য হয়ে যাবে। তাহলে দেখো খুব ইন্টারেস্টিং না বিষয়, পণ্য কিন্তু একটাই, পণ্য হচ্ছে আমাদের শিল্প, আমাদের কি লবণ, কিন্তু এটা একদিক থেকে আমাদের ভোগ্য পণ্য হিসেবে আমরা ব্যবহার করছি, আরেকদিক থেকে আমরা শিল্প পণ্য হিসেবেও ব্যবহার করছি। তো কখন আমরা ডিসাইড করবো অ্যাকচুয়ালি এটা কোন পণ্য? যখন আমরা ক্রেতা বা ভোক্তাদের ব্যবহারের দিকে তাকাবো, তাদের বৈশিষ্ট্যের দিকে তাকাবো যে যারা তারা কোন কাজে স্পেসিফিক্যালি কোন কাজটার জন্য তারা এই পণ্যটা ব্যবহার করছে, তখন আমরা কি শ্রেণী বিভাগটা খুব ইজিলি করে ফেলতে পারবো। যেমন ধরো একটা মেশিন বা কম্পিউটার কোনো কাজে বা কোনো ফ্যাক্টরিতে তো ব্যবহার করা যেতে পারে, সেটাকে আমাদের উৎপাদন কাজে ব্যবহার লাগছে, তাহলে সেটাকে কি বলবো আমরা, শিল্প পণ্য বলবো।
এখন অন্যদিকে এই যে চাল ডাল অনেক কিছু আমরা প্রতিনিয়ত যে ক্রয় করি, সেটাকে আমরা চূড়ান্ত ভোগের জন্য ক্রয় করি, সেইটাকে আমরা কি করব, সেটাকে আমরা ভোগ্য পণ্য বলবো, ঠিক আছে?